নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, দান সাদাকা করলেন, সমাজে যত ভালো কাজ আছে সব কিছু করলেন, সেখানে আউযুবিল্লাহ বললেন না, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন পড়তে গেলে সমস্যা কেন? এত বেশি তাগিদ কেন? এত বেশি তাগিদ কেন? শয়তান কোরআন পড়নাওয়ালা ব্যক্তিদেরকে ধরে বেশি কেন? আমি রিসার্চ করতে গিয়ে দেখেছি কোরআনুল কারিমের মাত্র দুইটা আয়াতের কারণে শয়তান কোরআন পড়নেওয়ালা ব্যক্তিদেরকে বেশি ধরে। কয়টা আয়াত? আর একটু জোরে বলেন, দুইটা আয়াত। পুরা কোরআন আমি দুইটা আয়াত পেয়েছি আজ পর্যন্ত, ছোট্ট মাথায় যত দুইটা আয়াত পেয়েছি। আয়াত নাম্বার হলো ষোলো নাম্বার সূরা নাহলের উননব্বই নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোট করলেন, ওয়ানাজ্জালনা, আর আমি আপনার প্রতি যে নাজিল করেছি, আলাইকাল কিতাব, যে কিতাব নাজিল করেছি, তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের বর্ণনা খুলে খুলে স্পষ্ট করে আমি বর্ণনা করেছি। আর একটু জোরে বলেন। এরপরে আল্লাহ পাক বললেন ওয়াহুদা, এই কোরআনের মধ্যে হেদায়েত রয়েছে, ওয়ারাহমা, রহমত রয়েছে, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর যারা আত্মসমর্পণকারী আমার বান্দা বান্দিরা, তাদের জন্যই কোরআন হলো সুসংবাদের বাণী। সুবহানাল্লাহ। এই একটা আয়াত। দুই নাম্বার আয়াতটা হলো সতেরো নাম্বার সূরা বনি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক চমৎকার করে কোট করলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন, আমি যে কোরআন নাজিল করেছি, মা হুয়া শিফা, এই কোরআনের মধ্যে সকল সমস্যার সমাধান দিয়ে পূর্ণ একটা কোড অফ লাইফ দিয়ে আমি নাজিল করলাম। আর এতে রয়েছে শিফা ও রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জীবনের যত সমস্যা রয়েছে, তার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত যত সমস্যা, সব সমস্যার সমাধান দিয়ে কোরআনুল কারীম আমি নাজিল করেছি। এই দুইটা আয়াতের কারণে শয়তান বেশি কোরআন পড়নেওয়ালাদেরকে ধরে। কেন ধরে? কারণটি হলো, আপনি যদি কোরআন বেশি করে তেলাওয়াত করেন, কোরআন যদি অর্থ সহ পড়েন, ব্যাখ্যা সহ পড়েন, তাহলে মা শয়তান মানুষের কোথায় কোথায় ঢুকে ঢুকে ওয়াসওয়াসা দেয়, কোন কোন কাজে বাধা দেয়, কোন কোন কাজটাকে খারাপ কাজ থেকে ভালো করে দেখায়, শয়তানের সমস্ত কর্মকাণ্ডগুলোও কোরআন পড়নেওয়ালা ব্যক্তি জেনে ফেলবে। এই জন্য কোরআন পড়নেওয়ালা ব্যক্তিদেরকে বেশি বেশি শয়তান আক্রমণ করে।
সম্মানিত ভাইরা আমার, তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। এই শয়তানের কিছু লোক আছে, চেলা চামুন্ডা রয়েছে, কর্মী রয়েছে, কোরআনের সত্য কথাগুলো বলতে দেয় না। আগামীতে রাষ্ট্রটাকে কোরআনের আইন দ্বারা পরিচালিত হোক, এটাও যারা চায় না, বুঝতে হবে এরা টাটকা শয়তানের দলের কর্মী। যারা এটা চায় না, এমনও নেতা নেত্রীদেরকে বলা দেখেছি, তারা বলে কোরআনের সাথে যারা রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের রাজনীতি নাই, এরা টাটকা মুনাফেক। আছে না নাই এরকম নেতা? আপনারা শুনছেন কোনোদিন? শুনছেন? এরা হলো টাটকা মুনাফেক। কেন? কারণটি হলো, আপনি চোর ধরা পড়ছেন সমাজে, কিভাবে বিচার করবেন? কোরআনে আছে না নাই? জেনাকারী ধরা পড়ছে, কোরআনে শাস্তি আছে না নাই? এরপরে মদখোর ধরা পড়ছে, এর বিচার কি দিয়ে করবেন? কোরআনে আছে না নাই? এরপরে জেনাকারী বিবাহিত হলে ধরা পড়ছে, বেবিচারী ধরা পড়ছে, আপনি বিচার কি দিয়ে করবেন? আছে না নাই? আপনি ইউনিয়ন কিভাবে চালাবেন, সমাজ কিভাবে চালাবেন, রাষ্ট্র কিভাবে চালাবেন, পুরা দেশটা কিভাবে চালাবেন? কোরআনের মধ্যে সে নিয়ম নীতি আছে না নাই? তার মানে বোঝা যায় এই কোরআন যদি ওই রাষ্ট্রের পার্লামেন্টের মধ্যে চলে যায়, তাহলে সব চুরি ডাকাতি, জেনা ব্যভিচার, ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই, লুটপাট সব কিছু বন্ধ হয়ে যাবে। আর ওদের ছিনতাই চাঁদাবাজি করা বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা চায় না কোরআনটা, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক। এক জায়গায় শুধু শয়তানি লোকদের মনের মধ্যে বাধা আছে না নাই? আছে না নাই? এই জন্য তো কোরআন যদি রাষ্ট্রের মধ্যে যায়, রাত্রিবেলায় তাদের বড় বড় বোতল খাওয়া আর রাষ্ট্রের সম্পদ পাচার করা, এমনকি সব জায়গায় চাঁদাবাজি করা বন্ধ হয়ে যাবে বিদায় কোরআনের আইন তাদের পছন্দ হয় না। এই জন্য তারা বলে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে, শয়তান যেমন করে ধোকা দেয় সৎ লোকদেরকে, ভালো লোকদেরকে, কোরআন পড়নেওয়ালা লোকদেরকে। আর এমন কিছু নেতা বাংলাদেশের মধ্যে আছে, এরা সাধারণ মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাষ্ট্রের ওই জায়গায় বসতে চায়। কিন্তু মনে রাখবেন, বর্তমানের বাঙালিরা সচেতন হয়ে গেছে। এরা নামাজ না পড়লেও, কোরআন না পড়লেও, এরা ধর্মীয় আঘাত আসলে এরা জীবন দিতেও তারা প্রস্তুত থাকে। এরা কখনো মেনে নেবে না। এই জন্য আপনারা চান কিনা আগামীতে রাষ্ট্রটা কোরআন দিয়ে পরিচালিত হোক, চান কিনা? সবাই চান। মনে রাখবেন, যারা আপনার ডানে বামে বলতেছে না, এরা হলো ওই শয়তানের দলের লোক। তার কারণ শয়তান তো চায় না কোরআন রাষ্ট্র দিয়ে পরিচালিত হোক, শয়তানের শয়তানি থাকবে না। এই জন্য শয়তান চায় না। শয়তানের দলের লোকেরাও যারা চায় না, বুঝতে হবে এরা টাটকা শয়তানের লোক।